ওইদিকে করা আছে, ঠাকুর করা আছে।
হুম।
হ্যাঁ, আমার নাম ধনঞ্জয় পাল। আমার বাড়ি কৈলাসহর দুর্গাপুর এলাকাতে পনেরো নম্বর ওয়ার্ডে। আমার মা মেন্টাল হসপিটালে ভর্তি। আমি পাঁচ দিন পরে আজকে বাড়িতে এসেছি। তারপর এসে দেখলাম আমার ঠাকুরঘরের দরজা খোলা, ঘরের দরজা খোলা। তারপর এসে দেখি এই সমস্ত ঘরের জিনিস লণ্ডভণ্ড। অল্প কিছু টাকাও ছিল, অল্প সোনাদানাও ছিল, এইসব এখনও খুঁজে পাইনি। এখন আপনারা সাহায্য করবেন, যদি কাউকে খুঁজে পাওয়া যায় একটু আমাকে সাহায্য করবেন।
আপনার মা কোন জায়গায় ভর্তি?
আগরতলা নরসিংগড় হাসপাতালে।
কতদিন ধরে?
আজকে প্রায় এক সপ্তাহ দুই দিন ধরে।
আপনি কতদিন পরে বাড়িতে আসলেন?
আজকে আমি নরসিংগড় থেকে আসার পর গিয়েছিলাম পেচারতল, পেচারতল থেকে আজকে প্রায় ছয় দিন পরে বাড়িতে এসেছি।
এই ঘটনার ব্যাপারে থানায় জানাচ্ছি?
হ্যাঁ, থানায়।
মানে পুলিশকে কি জানানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এখনও আসেনি। বলেছে আসবে, কিন্তু কখন আসবে এইসব বিষয়ে আমার জানা নেই।
হুম, নগদ টাকা কত ছিল?
নগদ টাকা প্রায় দশ হাজার টাকার মতো ছিল।
আর কি সোনা দানা ছিল?
হ্যাঁ, দুটা কানের বালা আর একটা সোনার চেন, এই কানের বালা বলে কানের, আর একটা সোনার চেন। এইসব বিষয়ে এটা রেট তো আমার জানা নেই।
মানে কি মনে করেন হঠাৎ করে এরকম ঘটনা ঘটলো?
জানি না কী কারণে কে এমন করেছে। আমার আশা করি এইসব যারা বাইরে লুটপাট করে, ড্রাগস খুর, ট্যাবলেট খুর, ওরাই হবে, এছাড়া তো কেউ হওয়ার কথা নয়।
সবটা চেক করে নিছে।